Hello, welcome to the Moniverse. গল্পের শুরুতে আমাদের একটি বার দেখানো হয়, যেখানে আমাদের ফিমেল লিড বসে ড্রিঙ্ক করছিল আর ভাবছিল কিছু ঘটনার কথা। আর ভাবতে ভাবতে তার ডিজি ফিল হতে থাকে। একটু আগে তার ফিয়ন্সে তাকে অনেক বেশি অপমানিত করে। সে বলে, আমি সব কিছু জেনে ফেলেছি ইভা, যে তুমি তোমার পরিবারের বৈধ সন্তান নও। তাই যেহেতু তোমার পরিবারের কোনো পরিচয় নেই, তাই তোমার কাছে আমার কোনো দাম নেই। তোমার ঘৃণিত মুখ আর কখনোই আমাকে দেখাবে না। তুমি এখানে কোন সাহসে এসেছিলে? আমাদের এঙ্গেজমেন্ট ভেঙে গিয়েছে, তাই তুমি তোমার ওই মুখ আমাকে কোনো দিন দেখাবে না। এইসব ভাবতে ভাবতেই এবার অনেক পরিমাণে রাগ হয়ে যায়। সে অনেক বেশি ড্রিঙ্ক করে আর নিজের হাত মুষ্টিবদ্ধ করে। আর সে ভাবে এগুলো শুরু হয়েছিল অফিসে, যেখানে সে সিইও পদে কাজ করে। তার নিজের দাদা তাকে বলেছিল, তুমি আমার রক্তের কেউ নও। তারা জানতে পেরেছে ইভা তাদের বংশের কেউ নয়। তারা তাকে ধোঁকা দিয়েছে। এত বছর তারা জেনেও না জানার ভান ধরে থেকেছে। এগুলো ভাবতে ভাবতেই ইভার অনেক পরিমাণ রাগ হতে থাকে। সে বলে, আমি অবশ্যই তোমাদের উপর প্রতিশোধ নিব। এই প্রতিশোধ নেওয়ার জন্য আমার যদি যা কিছু করতে হোক আমি তাই করব। আমি এমন কিছু বাদ রাখবো না যেটার জন্য তোমরা রিগ্রেট করবে না। হঠাৎ একথা বলতে বলতে সে টেবিলের মধ্যে একটা ঘুষি দিয়ে ফেলে। সে খেয়ালই করেনি তার পাশে একটা ছেলে দাঁড়িয়ে আছে। এই ছেলেটি হচ্ছে আমাদের গল্পের মেল লিড। সে বলে, তুমি যে রিগ্রেট ফিল করানোর কথা বলছো, তোমার কাছে কি ক্ষমতা, টাকা আছে? আমাদের ইভা এই কথা শুনে অনেক বেশি রেগে যায়। সে নিজের হাতের মুষ্টিবদ্ধ করে ফেলে। সে তার চেয়ার থেকে উঠে দাঁড়ায়। উঠে দাঁড়িয়ে বলে, হ্যাঁ, আমার কাছে এসব কিছুই নেই। বলতে বলতে সে আমাদের মেল লিডের কলার চেপে ধরে আর বলে, এসব কিছুই নেই আমার কাছে, কিন্তু এইসব অর্জনের জন্য আমি যা খুশি করতে পারি আর তাদের রিগ্রেট ফিল করাবো। আর আমার এই কিছু অর্জন করার জন্য যদি আমাকে শয়তানের সাথে নিজের আত্মার বিনিময় করতে হয়, তাহলে তাও আমি করব। এই কথা শুনে আমাদের মেল লিড বাঁকা হাসে। তার এই বাঁকা হাসিতে অনেক পরিমাণে রহস্য ছিল এবং সে হেসে বলে, তুমি যেটা বলছো সেটার প্রতি সতর্ক হও, পরে তুমি সামলাতে পারবে সেটা যদি সত্যি হয়ে যায়।